হ্যালো এভরিওয়ান, Sangita Rannaghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছি আপনাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে। শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আমার আজকের রেসিপি সিম আলু দিয়ে তরকারি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের এই রেসিপি। আমি এখানে কিছুটা মসুর ডাল এক ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখে দিয়েছি। ডালগুলি খুব ভালোভাবে ভিজে গেছে। এবার জলটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি ডালগুলি আর তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ডালগুলিকে একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে ডালগুলিকে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ডালগুলিকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদটাকে ভালোভাবে ডালটার সাথে মেখে নেব। নুন আর হলুদটাকে ভালোভাবে ডালটার সাথে মেখে এটাকে সাইডে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। এদিকে আমি কিছুটা সবজি নিয়ে নিয়েছি। নিয়েছি সিম আর দুটো বড় সাইজের আলু। এবার সিমগুলিকে সবার প্রথমে কেটে নিচ্ছি। প্রথমে সিমের আঁশগুলিকে ছাড়িয়ে নেব, তারপর আমি সিমগুলিকে টুকরো করে নেব। এভাবে করে সবগুলি সিমের আঁশ আমি ফেলে দিচ্ছি। এখানে সবগুলি সিমের আঁশ আমি ফেলে দিয়েছি। এবার সিমগুলিকে আমি এভাবে দু টুকরো করে কেটে নেব। এভাবে করে আমি সবগুলি সিমকে কেটে নেব। এখানে আমি সিমগুলি কেটে নিয়েছি। এবার এগুলিকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এদিকে দুটো আলু নিয়ে নিয়েছি। আলুর খোসাগুলিকে আমি আগে থেকেই ছাড়িয়ে রেখেছি। এবার আলুগুলিকেও কেটে নেব। আলুটাকে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। এবার লম্বালম্বি করে আমি আলুগুলিকে কেটে নেব। এভাবে লম্বালম্বি করে আমি আলুগুলিকেও কেটে নিচ্ছি। এখানে সবগুলি আলুকেই কেটে নিয়েছি। এবার এগুলিকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। এদিকে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো টুকরো, দিয়ে দিচ্ছি সাত আটটা কাঁচা পাকা লঙ্কা, দিয়ে দিচ্ছি দু ইঞ্চির মতো আদার টুকরো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার সবগুলিকে জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মশলাটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মুসুর ডালের বড়াগুলি। একে একে আমি মুসুর ডালগুলিকে বড়া বানিয়ে নেব।
এখানে আমি সবগুলি বড়াকে দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে লাল লাল করে বড়াগুলিকে ভেজে নেব। এখানে উল্টে পাল্টে আমি বড়াগুলিকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলিকে পাত্রের মধ্যে তুলে নেব। এভাবে করে আমি বাকি ডালের বড়াগুলিকেও ভেজে নেব। এখানে আমার সবগুলি ডালের বড়া ভাজা হয়ে গেছে। এবার এগুলিকেও একই পাত্রে তুলে নেব। এবার একই তেলের মধ্যে দিয়ে দেব টুকরো করে রাখা আলুগুলি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদটাকে ভালোভাবে আলুর সাথে মিশিয়ে আলুগুলিকেও লাল লাল করে ভেজে নেব। এখানে আলুগুলিও আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলিকেও আমি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার একই কড়ার মধ্যে আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে। জিরেটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। হিংটা দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে তরকারিতে। যখন মশলাটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব পিষে রাখা মশলাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদটাকে ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নেব। আর বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে ভালোভাবে মিশিয়ে প্রায় এক মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নেব। এক মিনিট পর মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সিম। এবার সিমগুলি দিয়ে মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলি।
এবার সিম আর আলুগুলিকে ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো আমি এটাকে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সিম আর আলুগুলি এখনও পুরোপুরিভাবে সেদ্ধ হয়নি, তাই আবারও পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে সিম আর আলুগুলিকে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর আবারও ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন সিম আর আলুগুলি একদম পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এখানে ঝোলটা একটু পাতলাই হবে, তাই গ্রেভিটা আমি একটু বেশি পরিমাণেই দিলাম। এবার ঝোলটাকে আমি প্রায় দু থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুসুর ডালের বড়াগুলি। এবার বড়াগুলি দিয়ে ভালোভাবে ঝোলটার সাথে মিশিয়ে আবারও দু থেকে তিন মিনিটের মতো খুব ভালোভাবে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটাকে তিন মিনিটের মতো ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার উপরে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। আমার সিম আলুর তরকারি কিন্তু একদম রেডি। শীতের দিনে এভাবে একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এবার এগুলিকে একটা পাত্রে নামিয়ে নেব। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটুকুই। আবারও ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।